হালাল প্রতিটা খাবারই মানুষের শরীরের জন্য উপকারী, তবে সেই খাবার পরিমিত আকারে খেতে হবে, সেটাকে চিবিয়ে খেতে হবে। পেটকে তিন ভাগের এক ভাগ খালি রেখে খাবার খাবা। খাবার মজা হয়েছে এজন্য অনেক বেশি খাবার খেতে হবে, পছন্দনীয় খাবার এই জন্য অনেক বেশি পরিপূর্ণভাবে খেতে হবে এমন না। যত মজার খাবারই হোক, যত ভালো খাবারই হোক, সেটা পরিমিত আকারে অল্প করে খেতে হবে। খাবার অবশ্যই ধীরে সুস্থিতে খেতে হবে, এমন না যে খাবার খেতে বসছি আর ট্রেন ছেড়ে দিচ্ছে, এরকম আহুতাহু করে খেলে যে কোনো খাবারই সমস্যা। রাখতে হবে আল্লাহর দেওয়া হালাল প্রতিটি খাবারের মধ্যে কোনো না কোনো গুণ রয়েছে আমাদের শরীরের জন্য। আর অবশ্যই যে যে দেশে জন্মগ্রহণ করেছি, যে এলাকায় জন্মগ্রহণ করেছি, ওইসব এলাকায় এলাকাভিত্তিক যেসব ফল ফ্রুটস শাকসবজি হয় সেগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য উপকারী। কারণ আল্লাহ আমাদেরকে যে পরিবেশে রেখেছে, যে আবহাওয়াতে আমাদেরকে গড়ে তুলছে, সে আবহাওয়া অনুযায়ী আল্লাহ তাআলা ওই এলাকাতে ওই খাবার দাবার দিয়ে দেয়। তো ওই খাবার দাবারের মধ্যেই আসে আমাদের উপকার। এর জন্য দামি খাবার খেতে হবে, অনেক বেশি এরকম খেতে হবে এমন না। আর যতই দামি হোক কম দামি হোক, যে কোনো খাবারই তিন ভাগের এক ভাগ পেটকে খালি রেখে খাবারটা খেতে হবে। খাবার আল্লাহর দান একটা জিনিস, এই খাবারটাকে বিসমিল্লাহ বলে শুরু করতে হবে, আলহামদুলিল্লাহ বলে শেষ করতে হবে। খাবার খেতে হবে শুকরিয়ার আদায়ের সাথে। কোনো খাবার আমার রুচিতে কুলাচ্ছে না, সে খাবারটা জোর করে খাওয়ার দরকার নেই। অন্য রুচিতে কুলায় অন্য খাক, আপনার রুচিতে কুলায় না আপনি খাবেন না। কারণ রুচি একটা অনেক ইম্পর্ট্যান্ট জিনিস। রুচিতে না কুলাইলে ভালো জিনিস খাইলেও কী হবে, পেট ভালো হতে রাখবে না। তো এই জন্য কী হবে, আগে রুচিটাকে ঠিক রাখতে হবে যে আমার এটাকে রুচিতে কুলাচ্ছে কিনা, আমি এটা খাবো খাবার যতই খান, পানি যদি ঠিক মতো না খান কোনো গ্লোই পাবেন না, চেহারা চুলে কোনো কিছুতে সুস্থতায়।
খাবো কি খাবো না।
পানি হচ্ছে যেমন গাছের জন্য পানি, শরীরের জন্য এরকম পানির প্রয়োজন, এই জন্য পানিও ঠিকমতো পান করতে হবে। আর খাবার যতই যা কিছু খান না কেন, সারাদিন শুধু খাবার খাইলেই হবে না, এর সাথে সাথে এক্সারসাইজ বা কাজকর্ম করতে হবে। কারণ কাজকর্ম করলে কি হয়, শরীর সুস্থ থাকে। দেখেন গরিব মানুষরা কিন্তু এত কিছু খায়ও না, এত কিছু বোঝেও না, কিন্তু তারা তারপরে সুস্থ আছে কেন? তারা অল্প খায়, পরিমিত খায়, অভাবের কারণে হোক আর যে কারণে হোক অল্প খায়, কাজকর্মের মধ্যে থাকে। এই জন্য এরকমভাবে থাকলে ইনশাল্লাহ আমরা সুস্থ থাকব।
শরীরের শক্তি আছে বলেই যে আপনি অনেক কাজ করবেন বিষয়টা এমন না, শরীরেরও একটা হক আছে। শরীরে যতটুকু শক্তি কুলায় ততটুকু কাজ করবে। বৃষ্টিতে যেভাবে মানুষ শরীরকে ভিজায়, ঠিক সেভাবে সকাল রোদে, ভোরের রোদে আর শরীরকে এভাবে ভিজাতে হবে, অর্থাৎ রোদে ওকে শরীরকে লাগাতে হবে সকালবেলা। দেখবেন সকালবেলা কিন্তু গ্রামগঞ্জের মানুষ কি করে, সকালে কাজে যায়, সকালে বের হয়, যেখানে রোদটা তার শরীরে পায়। আর এটাও কিন্তু একটা সুস্থতার জন্য প্রয়োজন। ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।